এবার এরপরে একুশে জুলাই আসছে, কি বলবেন এ বিষয় নিয়ে?
একদম রেকর্ড সংখ্যক মানুষ যাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা দিন যেভাবে আমাদের পথসভা হচ্ছে, স্ট্রিট কর্নার হচ্ছে, মানুষ একুশ মানে তো আমাদের কাছে একটা আবেগ, একুশ মানে আমাদের কাছে একটা স্মৃতিচারণের জায়গা। রেকর্ড সংখ্যক মানুষ যাবে আরামবাগ লোকসভা থেকে, রেকর্ড সংখ্যক।
টোটাল আরামবাগ লোকসভা থেকে
বিভিন্ন প্রান্ত থেকেই যাবে,
মূল
আরামবাগ থেকে রেকর্ড সংখ্যক যাবে।
আপনার সাথে রয়েছে বেশিরভাগ মহিলা, মহিলারা কি এবার বেশি সামিল হবে?
হ্যাঁ, মহিলারা তো সবসময়, মহিলার দেখুন এখন আমাদের সমস্ত কাজে জলে স্থলে অন্তরিক্ষে সব থেকে মহিলাদের ডাকই বেশি, সব থেকে সব জায়গাতে মহিলা। দেখুন হেসেলে যেমন হেসেল কিনছে মহিলারা, আবার স্কুলে বাচ্চা পৌঁছাতে যাচ্ছে মহিলারা, আবার বাজার করতে যাচ্ছে মহিলারা। যে রাধেশের চুলোবাদ এটাই প্রমাণিত। দেখুন আজকেও দেখুন তিনটে থেকে এসে বসে আছে এখনো। তৃণমূল কংগ্রেস এটা প্রমাণ করে যে তারা মাটি ছাড়তে জানে না।
লোক সামনে বিধানসভা, এ, মানে সে কিভাবে প্রস্তুতি আগাচ্ছে?
আমাদের প্রস্তুতি এখন থেকেই শুরু হয়ে গেছে। মেনলি আমাদের একুশে জুলাই দলনেত্রী আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যেভাবে নির্দেশ দেবেন দল সংক্রান্ত বিষয় নিয়ে, আমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করবো এবং সেখান থেকে আমাদের বিধানসভার প্রস্তুতি শুরু হয়ে যায়।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ বাংলা দিশার পর্দায়।